নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো সন্তোষী মায়ের ব্রত কিভাবে পালন করবেন এবং সন্তোষী মাতাকে কী ভোগ নিবেদন করবেন, কেমনভাবে ঘট স্থাপন করবেন, আর সন্তোষী মায়ের ব্রত পালন করলে সংসারে কিভাবে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাবেন সেই বিষয়েই আজকে বলবো। কথায় বলা হয় যে ভক্তের মনোকামনা পূর্ণ করে সন্তুষ্টি দেন, তাই তিনি সন্তোষী। সন্তোষী দেবীর হাতে তরবারি, চালের সোনালি পাত্র আর ত্রিশূল থাকে। পৌরাণিক মতে তিনি হলেন গণেশের কন্যা। উত্তর ভারত আর নেপালের মহিলারা সন্তোষী দেবীর পুজো করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে। তবে এই ব্রত কিন্তু এখন আমাদের বাংলার ঘরে ঘরেও মানে প্রচার হয়ে গেছে, মোটামুটি সবাই এই পুজো করেন। পৌরাণিক মতে তিনি হলেন গণেশের কন্যা। গণেশের দুই ছেলে শুভ আর লাভের ইচ্ছে হলো বোনের হাতে রাখি পরবেন, কিন্তু গণেশের কোনো কন্যা সন্তান ছিল না। পুত্রদের মনোবাসনা পূর্ণ করতে এক কন্যার সৃষ্টি করলেন গণেশ। তার হাতে রাখি পরলেন শুভ আর লাভ। দাদাদের মনের ইচ্ছে পূর্ণ করলেন বলে তার নাম হলো সন্তোষী। এই দেবী পূজিতা হন দুর্গার অবতার রূপেও। ভক্তের মনোকামনা পূর্ণ করে সন্তুষ্টি দেন, তাই তিনি সন্তোষী। দেবীর জন্ম হয়েছিল শুক্রবারের পূর্ণিমা তিথিতে, তাই সন্তোষী মায়ের পূজার জন্য শুক্রবার দিনটাই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। ইনি চতুর্ভুজা ও রক্তবস্ত্র পরিহিতা। নিজের চারটি হাতে দুটিতে ত্রিশূল ও তলোয়ার থাকে, মানে ধারণ করে থাকেন, আর বাকি দুটি হাতে বরাভয় ও সংহার মুদ্রা ধারণ করেন। এই দেবী ত্রিশূল পাত তিনটি গুণ যথা সত্য, রজ আর তম এর প্রতীক, আর তরোয়ালটি জ্ঞানের প্রতীক। এবার চলুন বলবো সন্তোষী দেবীর পুজোতে কি কি করবেন আর কি কি করবেন না। সন্তোষী দেবীর পুজোতে কোনো রকম টক বস্তু বা আমিষ দ্রব্য প্রদান করা যায় না। এই পুজোয় সর্ষের তেল কিন্তু ব্যবহার করবেন না, ঘিয়ের প্রয়োজন হয় এই পুজোতে। শুক্রবারে স্নান সেরে পরিষ্কার কাপড়ে মায়ের পুজো করতে হবে। ঘট স্থাপন করতে হয়। ঘটের ওপর কি কি রাখবেন? বট, কাঁঠাল, পাকুড় এই পল্লব দিতে হবে। আম্রপল্লব কিন্তু এতে চলবে না। সব রকম ফল চলে।
তবে বেলপাতা আবশ্যক। গোটা ফল হিসাবে কলা দেওয়া যায়। শুক্রবার যিনি ব্রত করবেন তাকে সারাদিন উপবাস থাকতে হয়। দুধ, ছোলা দিয়ে, আলু দিয়ে ভেজে মিষ্টি ফল, জল এসব গ্রহণ করতে পারেন। 16 শুক্রবার করার পরে ব্রত উদযাপন করতে হয়। উদযাপনের দিন 7 জন বালককে ভোজন করাতে হয়। ছানা থেকে তৈরি কোনো মিষ্টি মাকে কিন্তু দেওয়া যায় না। উদযাপনের দিন মায়ের কাছে একটি নারকেল ফাটিয়ে নারকেলের জল মায়ের চরণে দিতে হয়। নারকেল মায়ের সামনে ফাটাবেন, এক আঘাতে ফাটাতে হবে। এইভাবে সন্তোষী মায়ের ব্রত পালন করলে তার কৃপায় আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। পুজোর জন্য কি কি লাগবে সেটা বলে দিই। সন্তোষী দেবীর ছবি, ব্রতকথার বই, ঘট, পানপাতা, ফুল, কর্পূর, ধূপকাঠি, প্রদীপ, ঘি আর হলুদ, সিঁদুর, ঘটে রাখার জন্য ফল, মূলত নারকেল বা কলা, হলুদ মেশানো আতপ চাল, ছোলা, গুড় আর কলা হলো প্রসাদ। সকালবেলা যেটা বললাম, শুক্রবার দিনকে সকালবেলা স্নান সেরে নেবেন, পরিষ্কার বসন পরে নেবেন। তারপর ঘটে গঙ্গা জল, আর গঙ্গা জল না পেলে এমনি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করে নেবেন। ঘটের ওপর ফল রাখবেন, প্রসাদ হিসাবে দেবেন ছোলা গুড় আর কলা। ছোলা গুড় কিন্তু মাস্ট দিতেই হবে, ওনার ভীষণই পছন্দ। প্রথমে গণেশ এবং ঋদ্ধি ও সিদ্ধির উদ্দেশ্যে দেবেন। তারপর সন্তোষী দেবীর ব্রত কথা পাঠ করবেন। পাঠ শেষে শঙ্খ আর উলুধ্বনি করবেন, প্রণাম করবেন আর সামনে ফল রাখবেন। আর তারপর জয় সন্তোষী মা বলে প্রণাম করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন। তারপর আরতি করবেন, শান্তি জল ছিটিয়ে দেবেন বাড়ির সর্বত্র। প্রসাদ বিতরণ করে ওই প্রসাদ দিয়েই ভঙ্গ করতে পারবেন আপনার নিজের উপবাস, যিনি উপবাস করবেন, বা সারা দিনও রাখতে পারেন উপবাস। শুক্রবার সন্তোষী দেবীর আবির্ভাবের দিন বলে ওই দিন ওই পুজো পালিত হয়। কোনো তিথি নক্ষত্রের বিধিনিষেধ এখানে থাকে না। যে কোনো বয়সী নারী পুরুষ, এই বয়স নারী পুরুষ মিলে ব্রত পালন করতে পারেন। ব্রত পালনের একটাই মূল শর্ত হলো যে যিনি পালন করবেন সেই ব্রতী এদিন টক জাতীয় কিচ্ছু খেতে পারবেন না। নিজের পরিবারে না থাকলে পরিচিতদের থেকে নিমন্ত্রণ জানানো যায় বালকদেরকে। আর যে বালকরা খাবে উদযাপনের সময় তারাও কিন্তু কোনো রকম টক জাতীয় জিনিস খেতে পারবে না, এটা খেয়াল রাখবেন। ভোজনের পরে তাদের বস্ত্র এবং ফল এবং দক্ষিণা দিতে পারেন।
টক খাবার কিন্তু এড়িয়ে চলবে, মানে টক জাতীয় জিনিস কিন্তু একেবারেই দেওয়া যাবে না। আর যে বাড়িতে মা সন্তোষীর উপবাস রয়েছে সেখানে বিশেষ একটা জিনিস খেয়াল রাখবেন যে শুক্রবারে ভুল করেও যেন মাংস বা মদ এসব না খাওয়া হয়, তাহলে কিন্তু দারিদ্রতা বিরাজ করবে। আর যিনি মা সন্তোষীর আরাধনা করবেন, উপবাস করবেন, তিনি অসহায় মানুষদের উদ্দেশ্যে কিছু দান করবেন এবং গরিবদেরকে বা অসহায় মানুষদেরকে কখনো অপমান করবেন না, তাহলে মা সন্তোষী রেগে যান। যারা উপবাস করবেন তারা মা সন্তোষী, যারা পুজো করবেন এবং উপবাস করবেন তারা শুক্রবার ভোরে ঘুম থেকে উঠবেন আর এই দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে তবেই মায়ের আরাধনা শুরু করে দেবেন। আর যেগুলো বললাম সেগুলো খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।